সেই কালিমা আমরা পড়েছি, একটা রাত্রে নি নবীর দেখা পাই বাজান, জীবনটা ধন্য হবে, জাহান্নামের আগুন হারাম হবে। কারণ আমরা এই দেশের বাসিন্দা কেউ না, আমাদের মতো বহু মানুষ কবরে যাইয়া দেখেন কবরস্থানে পচে গলে মাটির সাথে মিশে গেছে, কবর গর্ত হইয়া গেছে। বলতেছিলাম সে রহমতের নবী যেই ঘরে, ঘরটা কি হলো, কি খেলা ডক্টর শিব শক্তি বলল। এবার আমার নবী ডাকতেছেন, খাদিজারে, তুমি যেই কবরে যাইবা আমি আগে কবরে শুয়ে আসবো, ঠিক আছে, তোমার সেই কথাও রাখলাম। হুজুর আরেকটা কথা কি? কবরে শুয়ায়া কবর ছাড়ো, সবাই চলে যাবে, মুনকির নকির কবরে আসবে। হুজুর কি প্রশ্ন জানি করে, আমি জবাব কেমনে দিব, ভয় লাগে। অনুরোধ করি আপনি আমার কবরের পাশে বসে থাকবেন, সবাই চলে গেলেও আপনি কবরের পাশে থাইকা মুনকির নকিরের সওয়ালের জবাব আপনি দিয়ে যাবেন। এই তিন কথা রাখলেন। খাদিজা বিদায়ের পর ঘটনা তাই হলো, কবরের পাশে নবীজি বসে আছে। হজ করতে যারা গেছেন, যে কবরের পাশে নবী বসেছিল, এটা মক্কায় জান্নাতুল মুআল্লার মধ্যে কবরখানি। হজ করতে যাইয়া ঘুরতে ঘুরতে মা খাদিজার কবর তালাশ করতেছিলাম, যে কবরের পাশে আমার নবী বৈশা ছিল। একজন বাংলাদেশি কাজ করে, জিজ্ঞেস করলাম মা খাদিজার কবরটা কোনটা? দেখাইলো নিচে দিয়া যান, উপর দিয়া রাস্তা, নিচে দিয়া যান, বুক পরিমাণ বাউন্ডারি করা মা খাদিজার কবর। পাশে দাঁড়াইলাম, দেখলাম যে কবরের পাশে আল্লাহর হাবিব বসেছিল। পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে হাত বাড়াইলাম, ও নবীর উম্মতেরা, তোমাদের কপাল ভালো গো, আখিরি নবী পাইয়া। দাঁড়াইয়া দোয়ায় হাত বাড়ানোর পর দেখি কবর থেকে যেন মদিনার নবীর গন্ধ আসতেছে। মা খাদিজা যদি কোরআনের পক্ষে যাইয়া এই বরকতের বাজেট পাইতে পারে, আমরা তো সেই নবীর উম্মত, আমরা সেই বাজেট সেই বরকত পাবো। আসুন, কোরআন বলছে আমানুর কাউ আমানুর কাউ আসজুদু ওয়াবুদু রাব্বাকুম, ও ইমানদাররা রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো, তারপরে জান্নাত দিবে, সে কথাও কয় নাই কোরআনের মধ্যে। তারপরে বলছে অফ আলুল খয়রা, বালা কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সাফল্য জীবন হবে, তবেই তোমাদের জীবন সার্থক হবে, তবেই তোমরা 10টা পৃথিবীর সমান জান্নাতি হয়ে যাবে। একবার বলুন আল্লাহু আকবার।
বাবারা, ভালো কাজ করতে হবে, অন্যায় কাজ ছেড়ে দিয়ে ভালো কাজে আসেন, জান্নাত পাবেন। আসুন, কোন কাজে জান্নাত সহজে পাওয়া যায়, বাস্তবতায় গেলাম। বাবারা, হযরত ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আসছে, আমার নবী ঘুমের ঘরে এসে স্বপ্ন যুগে ইমাম গাজ্জালি সাহেবকে ডাকতেছে নবীজি নিজে, ও ইমাম গাজ্জালি, তোমার মহল্লায় একটা লোক মারা গেছে, লোকটার নাম আব্দুর রহমান, তুমি তাকে কাফন দাফন কইরো, আমি রাসূল বলে গেলাম লোকটা জান্নাতি। আমি জানতে চাই ইমানদার মুসলমানের কাছে, নবী যাকে জান্নাতি কয়, বলুন আমার আল্লাহ কোনদিন তারে জাহান্নামী কইব কিনা? কার জান্নাতি কয়? আসুন, এটাই হবে আমার মূল কথা। তবে বালা কাজ করতেইব। এখন তো যেই যুগে পড়ছি বাজান, ভালো কাজ করব কই? হেফজখানায় যখন পড়ি, উস্তাদ পাঠাইছে দুধ আনবার লাইগা, গিয়া দেখি এক ভদ্রলোক দুধ বাজার দাঁড়ায় রইছে, দুধের টিন বালতি পইরা রইছে, মানুষ নাই। জিগাইলাম, এ ভদ্রলোক কি দুধ বিক্রি করে? প্যান্ট শার্ট পরনো, টাই লাগানো। দোকানদার কয়, হুজুর না, উনি অফিসার, দুধ এনি ভেজাল আছে দেখতে আইছে, এই জন্য দুধ ফালাইয়া সব দৌড়ছে। আরেকদিন দেখি এ ভদ্রলোক লুঙ্গি পরনো, শার্ট পরনো, সিভিলে আইছে, দুধের জগ হাতে। আইসা বলছে, একজনও লড়তে পারবো না, দুধ ঠিক আছে কিনা আমি দেখব। সবাই দাঁড়ায় রইছে, দুধ দেখতেছে, একটা টিন ভর্তি দুধ, এর মধ্যে কি একটা মেশিন দিল, দরাত পড়ে গেল পানি। বলতেছে, মিয়া দুধে পানি দিলেন, দুধে পানি দিলেন, কেমন মুসলমান আপনি? অবশেষে দুই তিন ধমক দিয়ে তার বিচার করলো কি, দুধের টিন দুইজনে ধরে তার মাথায় দেন, দুধের টিন ওই দুধুলার মাথায় ঢালতেছে। আমি কাছে দাঁড়াইয়া কই, লোকটার ভাগ্য কত ভালো রে, দুধ দিয়া গোসল করতেছে। ওই ভদ্রলোক কয়, হুজুর ভাগ্য ভালো না, আমার পুঁজি শেষ। পুঁজি শেষ মানে দুধ দিয়া গোসল করেন মিয়া, জীবনে কাউরে দুধ দিয়া গোসল করতে দেখি নাই, আপনি কোন পুঁজি শেষ, কি সমস্যা? হুজুর 18 সের, তখন কেজি লিটার ছিল না, 18 সের দুধ মাত্র 2 সের পানি দিছিলাম। ও মুসলমান, কোরআন বলছে ভালো কাজ করো, এরপরে নামাজ রাখিও, তাইলে নামাজে কামে লাগবো।
নামাজও পড়ে, দুধের মধ্যে পানিও দেয়। হাজী সাহেব হজ করে আইছে, 9 বার হজ করছে, হাজী সাহেব না কইলে মনটা বেজার। বেচারা ছোট ভাই বোনের সম্পত্তি সব নিজের নামে লেখা লই লাইছে। এই চরিত্র মুসলমানদের মধ্যে আছে কিনা? আল্লাহর কোরআনে বলছে, নামাজ রোজা করেও এই চরিত্র লইয়া জান্নাতে যাওন যাইত না। নামাজের পর অফ আলুল খায়রা, বালা কাজ করতে হবে। বাজান, বালা কাজ করবেন, ভাই বোনের হক ঠিক মতো দিবেন, নামাজ পড়বেন, মানুষকে ঠকায়েন না, দুধে পানি দিয়েন না, পুঁজি শেষ হইব। আমাদের ভৈরব এলাকার ঘটনা বলছি। আরেকটা কঠিন জিনিস বাবা, এটার থেকে সাবধান থাকবেন, এটার থেকে সাবধান থাকবেন। গত বৎসরের ঘটনা, ছেলে ছেলের বউ দুইজনে মিলে বাউন্ডারি করাইল বাড়ি, দুইজনে মিলে বাউন্ডারি করাইল বাড়ি, দুইজনে মিলে কোন কথাই জানি রাগ হইয়া গর্ভধারিণী মারে কাইটা তিন টুকরা করছে, মারে কাইটা তিন টুকরা করছে। এ জাতীয় রূপ চরিত্র যাদের, এবার ফাইসালা আপনারাই দিতে পারবেন, এরকম ব্যক্তির সুপারিশ কি আমার নবী করবে? মারে কাইটা তিন টুকরা করছে, বড় অংশটা গোসলখানা বাথরুমের ভিতরে দিয়া তালা মাইরা রাখছে, ছোট একটা অংশ দুই ঘরের ফাঁকে ফালাইয়া রাখছে। গতবারের ঘটনা পত্রিকা তো আইছে। নারী ভুড়ি যেটা দুর্গন্ধ হবে তাড়াতাড়ি, এটারে মাটির নিচে গাইরা। ছোট ছেলেটা ঢাকায় থাকতো, ছেলেটা মার এই অবস্থা, কলিজার মধ্যে যেন ধাক্কা লাগলো। বাজান, আমেরিকা লন্ডন যদি ছেলে বিপদে পড়ে, বাংলাদেশে থাইকা কম্পিউটার নয় মোবাইলও করলো না, এরপরও ছেলের বিপদের খবরটা আইসা গেছে যার কাছে, বলুন তো সেই ব্যক্তিটাকে, আওয়াজ করে বলুন কে? মা। মা যেমন ছেলের খবর জানে গো, সুসন্তান যদি কেউ হয় মা বাবার খবর সে জানে। ছেলেটার কলিজায় ধাক্কা লাগলো, নিশ্চয় বাড়িতে কোনো ঘটনা ঘটছে। বিকালবেলা বাড়িতে গেছে, যাইয়া বলছে আমার মা কই, মারে দেখব।
ভাই ভাই বউ দুইজন মিলে বলছে, তোমার মা মনে হয় তোমার বোনের বাড়িতে গেছে, বোনের বাড়িতে যাও, বোনের বাড়িতে যাও। বোনের বাড়িতে গেছে, গোসল করে খানা খাইয়া মারে নিয়ে আসবো। গোসলখানা দরজার কাছে গিয়ে দেখে গোসলখানা বাথরুম তালা মারা। জিজ্ঞেস করলেন, তালা মারা কেন? বলছে, এটাতে গোসল করা যাবে না, পুকুর আছে পাশে, পুকুরে গোসল করো, এটা সমস্যা আছে। ওই যুবকটা গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ে আর কান্দে, না পুকুরে যাব না, তালা খুইলা দাও গো, কেন জানি এই বাথরুমের দরজায় আসার পর আমার কলিজায় আগুন লাইগা গেছে, কেন জানি আমার কলিজায় আগুন জ্বলতেছে, দরজাটা খুলে দাও, চাবি দাও, চাবি নাই, চাবি হারিয়ে গেছে। চাবি হারিয়ে গেলে ওই যুবকটা হাতুড়ি আনতে গেছে, তালা ভাঙবে, হাতুড়ি নিয়ে আসতে গেলে ভাই ভাই বউ পালিয়ে গেছে। হাতুড়ি দিয়ে তালা ভাঙ্গা দরজা খুইলা দেখে গো যে মা সন্তান কোথাও গেলে মার মনে শান্তি নাই, দরজাটা খুলে রাত্র 12টায় রাস্তায় দাঁড়াইয়া থাকতো। সে গর্ভধারিণী মার দেহের বেশিরভাগ বড় অংশটা বাথরুমের ভিতরে। একটা চিৎকার মারছে, আশপড়শিরা দৌড়ায় আসছে, আত্মীয় স্বজনেরা আসছে, আইসা এই অবস্থা দেখলে থানায় খবর দিলে পুলিশ আসছে, তিন টুকরা উদ্ধার করে থানায় নিয়ে গেল। বড় ভাইটাকে ধরে ফেললো, বউটা পালিয়ে গেছে। 2 দিন পর বউ ইচ্ছা করে ধরা দিল, দুই হাতে রশি লাগাইয়া জেলখানায় নিয়ে বন্দি করলো। দুনিয়ার পুলিশের রশি হাতে লাগছে, বলুন মায়ের উপর যারা এই অত্যাচার করেছে জাহান্নামের রশিও তার হাতে লাগবে কিনা? নামাজ রোজা যতই পড়ো, এই আচরণ যদি করো তাহলে তোমার নামাজ রোজা দিয়ে জান্নাতে যাওয়া তোমার সম্ভব হবে না। কি করতে হবে সেই জন্য কোরআন সুন্নাহর মধ্যে সেই রাস্তা রয়ে গেছে। রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ও মুসলিমা। মেয়ে এবং পুরুষ এই পরিমাণ জ্ঞান অর্জন করতে হবে, এই জিনিসগুলি সুষ্ঠুভাবে বুঝে শুনে যেন ব্যবহার করতে পারে, একটু জ্ঞান অর্জন করা ফরজ। এই জন্য একটা মাদ্রাসা দরকার, নবীর ঘর দরকার। সেখানে মাদ্রাসা হয়েছে। আমি বলবো মাদ্রাসা শুধু মাদ্রাসাই নয়, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এটা জাবালে নূর হয়ে গেছে। আর এই কোরআনের পক্ষে যারা, তারা জান্নাতি মেহমান হয়ে গেছে। যার বাস্তব ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী। আমি শেষ দিকে যাচ্ছি। ইমাম গাজ্জালি সাহেব বলেন, আমি সকালবেলা গেলাম, রাসূল বলেছে লোকটা বেহেশতি। বাবারা দোয়া না করে কেউ যাবেন না, আমি অল্প সময়ের মধ্যেই দোয়া করব। আমি দোয়ার প্রস্তুতি নিচ্ছি। বেহেশতে কে যাবেন, কোরআন সুন্নাহর দৃষ্টিতে বেহেশতি কে হবেন, এই পথটা শুধু দেখাইতেছি। ইমাম গাজ্জালি সাহেব সকালবেলা গিয়ে দেখলেন আব্দুর রহমান মারা গেলেন, দাফন করবেন, লোকজন আসছে। গাজ্জালি সাহেব বললেন, আমিও সেই অনুষ্ঠানে আছি। লোকেরা কয়, হুজুর এই লোকটা তো একজন সাধারণ মানুষ ছিলেন, আপনার মতো একজন এত বড় আলেম আসলেন, হুজুর জি এত বড় আলেম আসলেন, আমরা তো কেউ খবর দেই নাই। রাসূল বলেন, তোমরা খবর দাও নাই, মদিনার নবী আমাকে খবর দিয়েছে। এবার জানতে চাই লোকটা কি আমল করেছে। তারা বলেন, হুজুর লোকটা তো একজন শ্রমিক ছিল, কাঠ মিস্ত্রি ছিল, তার তো বড় কোনো আমলের খবর আমরা জানি না। তাহলে তার স্ত্রীর সাথে কথা বলি। পর্দা করে দিলেন, ভিতরে স্ত্রী, বাহিরে ইমাম গাজ্জালি। ডাকতেছেন, মাগো তোমার স্বামী জীবনে কি আমল করলো? রাসূল এসে বেহেশতের খবর দিল। মহিলা কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমার স্বামী দুইটা আমল করতে দেখেছি। একটা আমল হলো হুজুর, একটা আমল হলো, একটা আমল হলো, বাবা একজন আরো 1000 টাকা। একটা আমল হলো আমার স্বামী কাঠ মিস্ত্রি, দুইটা কাঠ জোড়া দেওয়ার জন্য পরিবেশ করে জোড়ার মাঝখানে লোহা তার কাটা মারার জন্য হাতুড়ি উপরের দিকে উঠায়। হুজুর এমন সময় যদি মসজিদের মিনারায় আজানের ধ্বনি উচ্চারিত হয়, আমার স্বামী পিছনের হাতুড়ি সামনে আনে না, মসজিদে দৌড়াইয়া চলে যায়। আর একটা আমল হলো আমার স্বামী কোরআন পড়া জানতো না, কোরআনের মহব্বত ছাড়তো না। কারা গো আজকে কোরআনের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আসছেন? মহিলা বলছে, আমার স্বামী কোরআন পড়া জানতো না, এশারের নামাজ পড়ে ঘরে আইসা, হুজুর দেখেন আপনার সামনে একটা কাঠের থাক আছে, একখান কোরআন শরীফ আছে। হ, আমার স্বামী ঘরে আইসা টান দিয়া কোরআন শরীফ বুকে লইয়া পাগলের মতো কান্ত, কোরআন শরীফ খুইলা চোখের পানি জর্জর করে ছাড়তো, পৃষ্ঠাগুলি উল্টাইয়া হুজুর কোরআনের লাইনে লাইনে আমার স্বামী কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো, কোরআন পড়া জানতো না, কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো আর কানতো। এইভাবে 2-3 পারা কোরআনের লাইনে লাইনে আঙ্গুল না ঘুরাইয়া আমার স্বামী কোনোদিন ঘুমাইতো না। এ দুইটা আমল দেখেছি। ইমাম গাজ্জালি সাহেব বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি টান দিয়া কোরআন শরীফ নামাইয়া কোরআন শরীফ খুইলা দেখি ওই কাঠমিস্ত্রি কোরআন পড়া জানে না, কোরআনের পাগল, কোরআনের লাইনে আঙ্গুল ঘুরাইতো, চোখের পানি পড়তো। কোরআনের প্রত্যেক পাতায় লাইনে লাইনে ওই কাঠমিস্ত্রির চোখের পানি দেখা যায়। ইমাম গাজ্জালি।